140 টাকা মূল্য বৃদ্ধি করে দিলেন আপনি। আপনি যখন কিনেছেন তখন তো 840ই ছিল, আপনি তখনকার রেটে তো কিনেছিলেন।
জি জি।
এখন কোম্পানি নতুন যে ব্যাচের ওষুধগুলো আসতেছে সেগুলোর দাম বৃদ্ধি পেয়েছে, আপনি এটার সঙ্গে অ্যাডজাস্ট করে নিচে মূল্য তুলে দিয়ে কলম দিয়ে লিখে 140 টাকা মূল্য বৃদ্ধি করে দিলেন। এটা কি আপনার ঠিক হয়েছে?
না স্যার, ঠিক হবে।
এটা আপনি অপরাধ করেছেন।
জি অপরাধ।
এখানে এটার আপনি এটারও সেম কাহিনী, এখানে যে এমআরপি দেওয়া থাকে সেটা আপনি তুলে ফেলেছেন, এটাও মূল্য বৃদ্ধি করে বিক্রি করছেন।
টিভিতে দেখি স্যার, মোবাইল।
আমরা জাতীয় Vokta Odhikar অধিদপ্তর থেকে আসছি আপনাদের ফার্মেসিটা মনিটরিং করার জন্য। লাইসেন্স হালনাগাদ করা আছে, কিন্তু লাইসেন্স তো আপনার এখানে প্রদর্শন করা থাকবে, লোডকে প্রদর্শন করা থাকবে।
জি স্যার।
পাশাপাশি আপনারা কি মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে কিনা চেক করেন?
করি স্যার, কিন্তু এখন আবার
তাহলে আমরা একটু দেখবো সহযোগিতা করে। প্রাইস কোথায় এটার? প্রাইসের জায়গাটা তো তুলে ফেলেছেন। কত করে বিক্রি করেন এগুলো?
কম্পিউটার এন্ট্রি
কম্পিউটার এন্ট্রি করা আছে। প্যাকেটের গায়েও তো প্রাইস থাকবে, এমআরপি থাকবে, সেই জায়গাটা তো আপনি তুলে ফেলেছেন, কেটে ফেলেছেন। এখানে যে এমআরপি থাকবে, এটা তুলে ফেলেছেন কেন? এখানে মূল্য দেওয়া থাকে, এটা তুলে ফেলেছেন কেন? বেশি মূল্যে বিক্রি করার জন্য?
এটা স্যার এরকম
হাত দিয়ে লিখে রেখেছেন মূল্য 980 টাকা।
প্রাইস মানে বাড়ছে, এই জন্য লিখে রাখছি।
প্রাইস বাড়ছে, আগে কত ছিল?
জি। ম্যানেজার বলতে পারবে তো স্যার?
কি আপনাকেও বলতে হবে, আপনি যেহেতু দোকানে আছেন, আপনি বিক্রয় করছেন, প্রাইস বাড়লে আপনি কলম দিয়ে লিখে বাড়িয়ে দিবেন?
না।
ওই পূর্বের মূল্যে তো এটা বিক্রয় করতে হবে আপনার। নতুনটার যদি প্রাইস বাড়ে তাই বলে কি আপনি মূল্য কেটে কলম দিয়ে লিখতে পারবেন?
না।
এখতিয়ার আছে আপনার?
না না।
তাহলে কেন করলেন এটা? 980 টাকা লিখে রেখেছেন, এটাতে যেমন প্রাইস দেওয়া আছে, ওটারটা আপনি তুলে ফেলে কলম দিয়ে প্রাইস লিখে দিয়েছেন। এমআরপি দেওয়া নাই, আমদানিকারক তো এমআরপি দিয়ে দিবেন, এটার কোনো এমআরপি নাই। ওষুধ যিনি কিনতে আসবেন উনি তো এটা দেখবেন, দেখে তারপর কিনবেন। I drop বাহিরের এমআরপি কোথায়?
জি।
এমআরপি দেওয়া নাই কেন? বাইরে যদি হয় ইম্পোর্টারের কোনো তথ্য দেওয়া নাই কেন? ইস্তাম্বুল লেখা, এটা কি আসলে ইস্তাম্বুল থেকে এসেছে? ইম্পোর্টারের সিল থাকতে হবে না?
নিচে রাখা
অক্টোবর 24, সেপ্টেম্বর 24-এ মেয়াদ শেষ,
এই জন্য কোম্পানিটা আমরা
নভেম্বরের মেয়াদ শেষ। মেয়াদ কোথায়?
এটা স্যার কেটে বিক্রি করছে, লাস্ট এক পিস ছিল।
তাহলে মেয়াদটা তো রাখবেন, সঙ্গে মেয়াদ রাখতে হবে। মেয়াদের অংশটুকু আপনার দিকেই থাকবে,
জি স্যার, ওই এক পিস।
এই উপর থেকে কাটতে কাটতে আসবেন, মেয়াদের অংশটুকু আপনার দিকে থাকবে।
হ্যাঁ, উপর দিয়ে কাটতে কাটতে আসে স্যার। এই যে
আপনার মেয়াদ শুধু আপনি ওখানে রেখেছেন বললেন, তার মানে রেখে যেগুলো আছে এগুলো অপরাধ। এটা মেয়াদ শেষ হয়ে গেছে, দেখেন আপনি আসেন, জানুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, আজকে ফেব্রুয়ারি মাসের 13 তারিখ।
দেখেন এটা এটা কি ঔষধ? বায়োপ্রিম 1 বায়োটিন, জানুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। কত করে বিক্রয় করেন এটা? আপনার এখানে এমআরপি দেওয়া থাকবে, আপনি এমআরপি দেখে বিক্রয় করবেন, কোনো এমআরপি দেওয়া নাই। ইন্ডিয়ান প্রোডাক্ট বলে বিক্রি করতেছেন, এটা কি অরিজিনাল ইন্ডিয়ান?
না, এটা ইন্ডিয়ান, এটা ইউএসএ আমাদের customer আছে doctor Sajjad সাহেব,
Manufactured India, manufactured for United States. তাহলে আমেরিকা থেকে আপনার এখানে কিভাবে আসলো?
ওদের সাজ্জাদ সাহেব উনি ডাক্তার আছে একজন আমাদের।
ইম্পোর্টারের মাধ্যমে এসেছে না?
না, আমরা ওনাদের কিছু টাকা দেই, আর যেটা পারি আমরা বিক্রি করি, আর যেটা না পারি তো ফেলে দিই।
মানে আপনার বক্তব্য যে এই ডক্টররা আমেরিকান প্রবাসী, যখন বাংলাদেশ আসে লাগেজে ওষুধ নিয়ে আসে, নিয়ে এসে ওনার কাছে দিয়ে দেয়, উনি ওনাকে টাকা দেয়, দিয়ে এগুলো বিক্রি শুরু করে।
হ্যাঁ, আমেরিকান প্রবাসী। আমরা যে ওষুধ আনি,
এটা কি বৈধ পদ্ধতি হলো?
না না সে না, বৈধ পদ্ধতি নেই।
তাহলে আপনারা কেন এই অবৈধ প্রক্রিয়ায় এই ওষুধগুলো বিক্রয় করছেন?
হ্যাঁ হ্যাঁ, বৈধ পদ্ধতি নেই, এটা আপনি বলছেন সঠিক।
আপনি কত দিয়ে কিনেছেন?
না, এটা আমি কোনো টাকা দিইনি
আপনি
বিলাল, হ্যাঁ,
ওনাকে।
কি বিক্রি করে টাকা ওনাকে দিবেন?
বিক্রি করার পরে যদি বিক্রি হয় তখন ওনাকে টাকা দেবো।
এটা দেখেন, এটা কি? Acetone powder for oral solution. কত তারিখে মেয়াদ শেষ হয়ে গেছে? 2023 সালের নভেম্বর মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। কত বছর হলো?
2 বছর।
2 বছর। 2 বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে, সে ওষুধ আপনি এখানে রেখে দিয়েছেন। মূল্য আপনি কলম দিয়ে কেন 980 টাকা লিখলেন?
হঠাৎ দাম বাড়াইছে তো, যার জন্য।
কোম্পানি তো হঠাৎ দাম বাড়িয়েছে, কিন্তু আপনি তো হঠাৎ কিনেন নাই।
না, আমি হঠাৎ কিনি
আপনি যখন আগেরটা কিনেছেন আগের মূল্যে তো আপনি বিক্রি করবেন।
না, তা ঠিক।
আগে কত করে বিক্রয় করতেন এটা?
আগে 840 টাকা বেচতাম।
840, আপনি 980 টাকা করে দিলেন। 140 টাকা মূল্য বৃদ্ধি করে দিলেন আপনি। আপনি যখন কিনেছেন তখন তো 840ই ছিল, আপনি তখনকার রেটে তো কিনেছিলেন।
জি জি,
এখন কোম্পানি নতুন যে ব্যাচের ওষুধগুলো আসতেছে সেগুলোর দাম বৃদ্ধি পেয়েছে, আপনি এটার সঙ্গে অ্যাডজাস্ট করে নিচে মূল্য তুলে দিয়ে কলম দিয়ে লিখে 140 টাকা মূল্য বৃদ্ধি করে দিলেন। এটা কি আপনার ঠিক হয়েছে?
না স্যার, ঠিক আছে।
এটা আপনি অপরাধ করেছেন।
জি, অপরাধ হয়েছে।
এখানে এটার আপনি এটারও সেম কাহিনী, এখানে যে এমআরপি দেওয়া থাকে সেটা আপনি তুলে ফেলেছেন, এটাও মূল্য বৃদ্ধি করে বিক্রি করছেন। আর এগুলো সবই মেয়াদ শেষ হয়ে গেছে, এগুলো সবই মেয়াদ উত্তীর্ণ ঔষধ। আর আপনার এখানে পাওয়া গেছে মেয়াদ উত্তীর্ণ ঔষধ, আপনি নিজে মূল্য ঘষা মাজা করে কাটাকাটি করে আপনার ইচ্ছা মতো 140 টাকা অতিরিক্ত মূল্য বিক্রি করছেন। এগুলো কি? ইনসুলিন, ডায়াবেটিসের ইনসুলিন। এবং কিছু ওষুধ পাওয়া গেল যেটা কোনো এমআরপি নাই। তিন ধরনের অপরাধ সংঘটিত হয়েছে আপনার এখানে। আপনি অপরাধ স্বীকার করেন?
হ্যাঁ, ঠিক আছে।
ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে পণ্য ঔষধ সেবা বিক্রয় করিলে বা বিক্রয়ের প্রস্তাব করিলে বা বিক্রয়ের উদ্দেশ্যে সংরক্ষণ করিলে অনূর্ধ্ব 1 বছর কারাদণ্ড বা অনধিক 50,000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান আছে। মেয়াদ উত্তীর্ণ পণ্য বা ঔষধ বিক্রয় করা বা বিক্রয়ের প্রস্তাব করা বা বিক্রয়ের উদ্দেশ্যে সংরক্ষণ করা।
একই সাজা আছে, 1 বছর কারাদণ্ড, অনধিক 50,000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। এই দুইটা বিষয় যদি আমরা আমলে নিই, আপনার 1 লক্ষ টাকা অর্থদণ্ডের বিধান আছে। আপনি আর কখনো মূল্য ঘষা মাজা করে অতিরিক্ত মূল্য বিক্রয় করবেন?
আমি জানি না তো। না স্যার, আমি করবো না।
আর কখনো করবেন না?
না না
না। আপনাকে সতর্কতামূলক 30,000 টাকা আর্থিক জরিমানা করলাম।
স্যার, আমার।